আসছি একদম স্ট্যাচু অফ লিবার্টির নিচে, আরো একশো আঠাশ স্টেপ আছে।
ওই অর্ধেক পর্যন্ত উঠবো, পুরাটা ওঠার টিকিট পাই নাই ওটা।
সাইড একদম সামনে থেকে দেখা যাইতাছে, বেস্ট একটা ভিউ। আমি বাঙালি হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি ভিজিটর যতগুলাই দেখছি বা ইউটিউবে ভিডিও টিডিও বেশিরভাগই যাই দেখছি, খুব কম মানুষই হচ্ছে মানে ওই লিবার্টি আইল্যান্ড পর্যন্ত গেছে। আমি বেশিরভাগই দেখি কস্ট কাটিং এর জন্য অথবা ভালো প্রপার ইনফরমেশন না থাকার জন্য বেশিরভাগ মানুষই হচ্ছে যায়, বোট দিয়ে চলে আসে। ওই ব্যাটারি পার্কে গেলে প্রচুর পরিমাণে দালাল এদের খপ্পরে পড়ে যায়। তারপর হচ্ছে দূর থেকে ঘুরে ওই দূর থেকে একটু থামায় বোট, তারপরে ওখান থেকে ছবি টবি তুলে চলে আসে। সো এখানে একটু প্রপার গাইডেন্সের দরকার আছে। ওখানে যাওয়া একমাত্র একটা একটা বোট কোম্পানি বা একটা শিপ কোম্পানিরই হচ্ছে লাইসেন্স আছে, ওরাই একমাত্র ওইখানে নিতে পারে এবং ওরা আশেপাশে যাইতে পারে। আদারওয়াইজ কারো আসলে মানে ওই আশেপাশে যাওয়ারও আহ অনুমতি নাই। তো আমি হচ্ছে যেই বুট কোম্পানি নিতে পারে ওদের যে ওয়েবসাইটটা, যেখান থেকে আপনি অফিসিয়ালি টিকিট কাটতে পারবেন এবং ওই আইল্যান্ড পর্যন্ত যাইতে পারবেন এবং ওই ক্রাউন পর্যন্ত যাইতে পারবেন। যদি ক্রাউনের টিকিট আট মাস আগে বুক হয়ে যায়, সাত মাস আগে, ছয় মাস আগে, একটু আগে থেকে বুক করতে হয়, বাট আপনি ওই আইল্যান্ড পর্যন্ত যাইতে পারবেন অথবা কাছাকাছি যাইতে পারবেন একটা মাত্র বোটে, বাকিগুলা কখনোই ওইদিকে যায় না। তো ওইটা টিকিট আগে থেকে করতে হয়। উম কিভাবে কিভাবে কি করতে হবে আজকে আমি আপনাদের গাইডেন্স দিচ্ছি, যদি আপনারা কখনো যান ওইখানে যাতে ইজিলি যাইতে পারেন। আপনি ওই ওয়েবসাইটে গেলে ওইখানে চার থেকে পাঁচ ধরনের টিকিট পাবেন। একটা আপনি একটাতে হচ্ছে একদম স্ট্যাচু অফ লিবার্টি ক্রাউন পর্যন্ত উঠতে পারবেন, আরেকটাতে হচ্ছে অর্ধেক পর্যন্ত উঠতে পারবেন, আর আরেকটা হচ্ছে জেনারেল অ্যাডমিশন, জাস্ট আপনি হচ্ছে আইল্যান্ডে নামতে পারবেন দুইটা আইল্যান্ডে, আর আরেকটা হচ্ছে এলিস আইল্যান্ড আর হচ্ছে লিবার্টি আইল্যান্ড, আর আরেকটা হচ্ছে মেবি শুধুমাত্র এলিস আইল্যান্ডই নাই। সো আপনি যেটা অ্যাভেলেবল পাবেন প্রথম চেষ্টা করবেন ক্রাউন পর্যন্ত যাওয়ার, যেটা ক্রাউন রিজার্ভ। আর সেটা যদি না পান তাহলে হচ্ছে অর্ধেক পর্যন্ত যাওয়া যায়, ওইটা ওইটা নেওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখা গেছে মানে অন্তত সেম টিকিটই, আপনি জেনারেল কেন নেবেন, সেম প্রাইস, সবকিছু সেম। বাট সমস্যা হচ্ছে ওইগুলা অনেক সময় থাকে না, মানে আগে বুক হয়ে যায়, একটা নির্দিষ্ট পরিমাণ আছে, এর বেশি আসলে ওরা টিকিট সেল দেয় না ওই দিন। তো আমরা চলে আসছি World Trade Center. World Trade Center থেকে আবার মেট্রো নিয়ে আমরা Battery Park দিয়ে যাব, নিউ ইয়র্কের ম্যানহাটন Battery Park থেকে।
World Trade Center.
আপনার টিকিটের ওইখানেই হচ্ছে অ্যাড্রেসটা ওরা প্রপারলি মেনশন করে দিবে। পুরো এয়ারপোর্ট স্টাইলে সিকিউরিটি চেকিং করে তারপরে এই বোটটা আপনাকে উঠায়, তারপরে আপনাকে প্রথমেই নিয়ে যাবে হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি আইল্যান্ডে। এই পাশ থেকে ম্যানহাটনের অনেক ভালো একটা ভিউ হয়, সবাই ছবি তুলতেছিল, খুব দারুণ লাগে।
আমরা স্ট্যাচু অফ লিবার্টিতে যাচ্ছি। এখন আসছি হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি আইল্যান্ডে। এটা আমার পিছনেই দেখতে পাইতেছেন, আমরা অনেক কাছে, আমরা ওই অর্ধেক পর্যন্ত উঠবো, পুরাটা ওঠার টিকিট পাই নাই, ওটা ছয় সাত মাস আগে বুক করতে হয়। বাট এদিক থেকে নিউ ইয়র্কের ভিউটাও অনেক সুন্দর, চারপাশে পানি, আইল্যান্ডই তো এটা। আহ, আর ওই যে ওই ওই পাশে আরেকটা আইল্যান্ড আছে, ওইটাই নর্মালি ইউএস এর প্রথম ইমিগ্রেশন ছিল। এদিক দিয়ে বোটে আসতো মানুষজন, এখানে ইমিগ্রেশন করে উঠতো, আর বোট দিয়ে আসার সময় আর কি ওই স্ট্যাচু অফ লিবার্টিটা দেখতো, স্বাধীনতার প্রতীক হিসেবে আর কি। যেহেতু এটা ফ্রান্স উপহার দিছিল ইউএস কে। আহ চলেন আমরা ওই উপর পর্যন্ত উঠি। এটা হচ্ছে মিউজিয়াম, কিভাবে কি বানানো হয়েছে এটা আর কি, সবকিছু এখানে ইন ডিটেলস দেয়া আছে, এবং কনস্ট্রাকশন টাইমের সবকিছু। আর এই দিক দিয়ে হচ্ছে সিঁড়ি, এখন আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠবো। এখন হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টির উপরে উঠতেছি আমরা, এখন একদম নিচে আছি, সিঁড়ি দিয়ে যাইতেছি। ইয়ং মানুষ, কিসের লিফট। আর আমরা তিনতলা উঠছি, আরো একশো আঠাইশ স্টেপ আছে, যাচ্ছি। যে আমার বন্ধু চার পাঁচতলা উঠছেই ওর হার্টবিট নাকি একশো হয়ে গেছে, এখন রেস্ট করতেছে। এখন চলে আসছি একদম স্ট্যাচু অফ লিবার্টির নিচে। হম প্রায় সাত আট তলা উঠতে হয়েছে। অরিজিনাল ওয়ান, কপি না, অরিজিনাল ওয়ান, কপি না। এদিকটার ভিউ অনেক সুন্দর, ম্যানহাটন দেখা যায় এদিক থেকে।
આપણે પેલું ઉલટો સેલ્ફી છે ને.
ফাইনালি হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টির ভেতরের সাইড, নারী ভুঁড়ি আর কি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, একদম সামনে থেকে দেখা যাইতাছে, বেস্ট একটা ভিউ। আর এই দিকটা থেকে অনেকে নিচে থেকে ছবি টবি তুলতেছে, বাট আমার এটা হচ্ছে এই পাশে একদম নিচে। আর আমরা হচ্ছে এই এই পর্যন্ত উঠছিলাম, ক্রাউন পর্যন্ত উঠা যায়, ওটার টিকিট আসলে সাত আট মাস আগে বুক হয়ে যায়। তো আমাদের প্ল্যান যেহেতু এত আগে ছিল না, সো ওইটা করতে পারি নাই।